আমরা সবাই জানি এই আধুনিক সভ্যতার বিকাশ, আধুনিক সভ্যতা পটভূমি তৈরি হয়েছিল তড়িতের হাত ধরে। আর এই তড়িতের সব থেকে গুরুত্বপূর্ণ একটি অংশ হলো বাল্ব। এই বাল্ব তৈরির কাণ্ডারি ছিলেন বিজ্ঞানী থমাস আলভা এডিসন। প্রথমেই বলে রাখি যে বাল্বের মধ্যে ফিলামেন্ট নিয়ে বিজ্ঞানী থমাস আলভা এডিসন প্রচুর পরিশ্রম করেছিলেন। কিভাবে ফিলামেন্টটাকে ডেভেলপ করা যায়, কিভাবে ফিলামেন্টটাকে তৈরি করা যায়, তার জন্য তিনি নানা পন্থা অবলম্বন করেছিলেন। তিনি এমন ধরনের বাতি আবিষ্কার করতে চেয়েছিলেন যে বাতিটি হবে সস্তা এবং নিরাপদ, যা সাধারণ মানুষের নাগালের মধ্যে থাকবে। তখনও পর্যন্ত যে বৈদ্যুতিক বাতিগুলো তৈরি করেছিলেন সেগুলি ছিল অত্যন্ত খরচ সাপেক্ষ এবং মাত্র টিকত কয়েক মিনিট, এবং সেই আলো ছিল ভীষণ দুর্বল। তিনি প্রায় 6000-এরও বেশি বস্তু দিয়ে তিনি এই ফিলামেন্ট তৈরির চেষ্টা করলেন। এর মধ্যে যেগুলি ছিল তুলা, কাগজ, লিনেন, মাছের হাড়, কাঠকয়লা, নারকেলের ছোবড়া, এমনকি ধাতব তার দিয়েও তিনি ফিলামেন্ট তৈরির চেষ্টা করেছিলেন। কিন্তু বেশিরভাগ ছিঁড়ে যেত অথবা জ্বলে পুড়ে নষ্ট হয়ে যেত। তারপরে তিনি চেষ্টা করলেন কিছু ঘাস ব্যবহার করে। সেই ঘাসটা ছিল এক ধরনের জাপানি বাঁশ। 1880 খ্রিস্টাব্দে তার এক সহকারী জাপান দেশ থেকে এক ধরনের ঘাস নিয়ে আসেন। সেই ঘাসটি প্রকৃতপক্ষে এক ধরনের বাঁশ। সেই বাঁশের বিজ্ঞানসম্মত নাম ছিল ফিলোস্ট্যাসিস ব্যাম্বুসয়েড। এডিসন কি করলেন, সেই বাঁশকে তিনি ছোট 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 করে কাটলেন। তারপর সেটিকে তিনি কার্বনাইজড করেন, অর্থাৎ অক্সিজেনবিহীন জায়গায় উচ্চ তাপে সেটিকে কালো করে তোলেন। এই কালো করে তৈরি করা যে ফাইবার, সেই ফাইবারকে তিনি পরবর্তীতে ফিলামেন্ট হিসাবে ব্যবহার করেন। এতে তিনি অবাক হলেন এবং একটি অদ্ভুত ঘটনা তিনি দেখতে পেলেন। এই বাতিটি প্রায় 1200 ঘন্টা টানা জ্বলে থাকলো। এটাই হয়ে দাঁড়ালো তখন ইতিহাসের পাতায় বাণিজ্যিকভাবে সফল ফিলামেন্ট। কেন তিনি বাঁশকে প্রেফার করেছিলেন? বাঁশের মধ্যে যে ফাইবার থাকে সেই ফাইবারগুলো কি হয় না, সহজে পুড়ে ছাই হয়ে যায় না, শক্ত হয়ে পুড়ে জ্বলতে থাকে, পুড়ে শক্ত কার্বন স্ট্রাকচারে পরিণত হয়, খুব সহজে ছেড়েও না। এছাড়া এটি সুলভে পাওয়া যায়। একটি মজার তথ্য বলি, এডিসন জাপানের যে গ্রাম থেকে এই বাঁশটি সংগ্রহ করেন সেই গ্রামকে জাপান সরকার পরে একটি নামে স্বীকৃতি দেন। সেই জায়গাটির নাম দেন birth place of light bulb filament. এখনো সেখানে এই ধরনের একটি স্মৃতিস্তম্ভ আছে। এডিসন কিন্তু ঘাস দিয়ে ফিলামেন্ট বানাননি, তিনি বানিয়েছিলেন এক ধরনের বাঁশ দিয়ে, যা উদ্ভিদতাত্ত্বিকভাবে ঘাস নামে পরিচিত। এই ঘাস ফিলামেন্ট তার আলো জ্বালিয়েছিল দীর্ঘ সময় ধরে, দীর্ঘ দিন ধরে, আর বদলে দিয়েছিল এই দুনিয়াকে। এই তথ্যটি সত্যি আমারও অজানা ছিল। আমিও অবাক হয়েছি যে এডিসনের এই আবিষ্কারের গল্পটা জেনে।